চলছে বর্ষা, সঙ্গে বৃষ্টিপাত। আর এমন পরিবেশে উপকূল ও নদীতে ধরা পড়ছে ইলিশ। সে ইলিশ মিলছে চাঁদপুরের বড় স্টেশন পাইকারি বাজারে। তবে এসব ইলিশ ছোট নয়, আকারে বেশ বড়, কিন্তু দরদাম বেশি। তারপরও ক্রেতাদের ভিড় লেগেই আছে। বর্ষার এই ইলিশে গুড়ি বৃষ্টিতে নদীতে ধরা পড়ছে ইলিশ, তা বিক্রির জন্য নিয়ে আসা হচ্ছে বাজারে। তারপর ক্রেতার হাতে তুলে দিতে দাম হাঁকাচ্ছেন পাইকার, আর তা দেখতে ভিড় বাড়ছে বাজারে। ব্যাপারীরা জানান, সাগর ঘেঁষা উপকূল এবং পদ্মা ও মেঘনায় মিলছে ইলিশ। ধরা পড়া এসব ইলিশ আকারেও বেশ বড়, তাই ভালো দাম পেতে ছুটে আসছেন চাঁদপুরে। ভোলার সামরাজ ঘাট থেকে আসা ব্যাপারী শহীদুল্লাহ বলেন, সাগরে ৬৫ দিনের নিষেধাজ্ঞা চলছে, তাই জেলেরা উপকূল ঘেঁষা নদীতে ইলিশ শিকার করছে। এতে ইলিশে গুড়ি বৃষ্টির কারণে নানা আকারের ইলিশ জালে মিলছে, তবে বড় আকারের ইলিশ ধরা পড়ছে বেশি। ঠিক একই কথা বলেন লক্ষ্মীপুরের রামগতি থেকে আসা ব্যাপারী জয়নাল মিয়া। তাদের মতো আরও কয়েকজন ব্যাপারী বলেন, চাঁদপুরে দরদাম ভালো পাওয়া যায়, তাই বিক্রির জন্য জেলেদের কাছ থেকে ইলিশ নিয়ে আসা হয় শহরের বড় স্টেশন পাইকারি মাছ বাজারে। এদিকে আকারে বড় হওয়ায় বাজারের চাহিদাও বেশ। সেই ইলিশের দরদাম জানালেন বিক্রেতারা। মাছ ব্যবসায়ী সম্রাট ব্যাপারী বলেন, ১ কেজি থেকে ১২০০-১৩০০ গ্রাম পর্যন্ত ওজনের ইলিশ ১৭০০ টাকা, ৯৫০ গ্রাম থেকে ১ কেজি পর্যন্ত ১৬০০ টাকা এবং ৭০০ থেকে ৮০০ গ্রামে ১২০০ টাকায় পাইকারি বিক্রি হচ্ছে। আর ক্রেতারা বলছেন, ইলিশ মিললেও দরদাম ক্রয় ক্ষমতার বাইরে। এদের মধ্যে রাজধানী ঢাকা ও বিভিন্ন জেলা থেকে তরতাজা ইলিশ ক্রয় করতে চাঁদপুরে আসেন, কিন্তু আকার ভেদে দাম শুনে অনেক ক্রেতারই চোখ কপালে। তারা জানান, এখন বর্ষা, তাই জেলেদের জালে ইলিশ ধরা পড়ছে, ফলে দাম কম হবে, বরং সিজন আর অফ সিজন সেই একই দাম। চাঁদপুর মৎস্য বণিক সমিতি সূত্রে জানা গেছে, শনিবার চাঁদপুর বড় স্টেশন পাইকারি মাছ বাজারে সব মিলিয়ে ইলিশের সরবরাহ ৩০০ মণ।